মহিলা মা বোনেরা বাসায় অথবা ঈদগাহে আপনারা কোরবানির ঈদের নামাজ কিভাবে পড়বেন, ঈদুল আজহার নামাজ কিভাবে আদায় করবেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, অতিরিক্ত 6টি তাকবীর কিভাবে আদায় করবেন। সম্মানিত মা বোন, এই শ্রেষ্ঠ একটি নামাজ প্রত্যেক বছরে একবার আসে। সঠিক নিয়মে আপনি যদি সহজভাবে নামাজটি যদি আদায় করতে চান, আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার মহিলা মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনাদেরকেও বলছি, শুধুমাত্র কয়েকটি পার্থক্য, হাত বাঁধা এবং এই পার্থক্য ছাড়া, বসা, এগুলো পার্থক্য ছাড়া বাকি নামাজ নারী পুরুষ সকলের একই রকমের। সম্মানিত মা বোনদেরকে বিশেষ করে অনুরোধ করে বলছি, আপনারা যদি ভিডিওটি দেখেন একদম সঠিকভাবে সহজভাবে কোরবানির ঈদের নামাজ, ঈদুল আজহার নামাজ সঠিকভাবে আদায় করতে হবেন। কোনো পেচ লাগবে না, কোনো সমস্যা হবে না, কাউকে জিজ্ঞেস করতে হবে না, সঠিক নিয়মে নামাজটা আদায় করতে পারবেন আর আপনার নামাজ দেখে আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যাবেন। সম্মানিত মা বোন, এই কোরবানির ঈদের নামাজ অত্যন্ত দামি নামাজ, গুরুত্বপূর্ণ নামাজ। নবীজি হাদিসের মধ্যে আল্লাহর নবী কঠোরভাবে বলেছেন, ও আমার উম্মতেরা শুনে নাও, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা হলো, যাদেরকে আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন কোরবানি করার জন্যে, সামর্থ্য থাকার পরেও যারা কোরবানি করবে না, আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে না, তারা যেন ঈদগাহে যেন না আসে, ঈদের নামাজে তারা যেন শামিল না হয়। আর যাদের সামর্থ্য আছে কোরবানি করেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তারা ঈদগাহে আসবে, এবং দরিদ্র মানুষ যারা তারাও ঈদগাহে আসবে, কিন্তু সামর্থ্যবান কোরবানি করবে না, তারা ঈদগাহে আসবে না। এটা রসুল কঠোরভাবে নিষেধ করেছেন। এই কোরবানিটা অত্যন্ত পরীক্ষা, আল্লাহ তাআলা পরীক্ষা করেন। কারণ আমরা কোরবানির নামাজ পড়ে গিয়েই আমরা পশু কোরবানি করি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আগে নামাজ, তারপরে কোরবানি। আগে নামাজ পড়তে হবে, ঈদের নামাজ পড়তে হবে, তারপর কোরবানি করতে হবে। রব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। রব্বুল আলামিন গোশতের দিকে তাকান না, রক্তের দিকে তাকান না, মোটা তাজার দিকে তাকান না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাদেরকে এমন ভাবে বান্দার শুধু তাকওয়ার দিকে তাকান, বান্দার তাকওয়াটা কতটুকু পরিশুদ্ধ, পিওর। আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র বান্দার তাকওয়ার দিকে তাকান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এজন্য আমার সম্মানিত মা বোন, আপনাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পেশালভাবে ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ার জন্য আপনাদেরকে আল্লাহর রসুল উৎসাহিত করেছেন। রসুলুল্লাহ বলছেন, এ মহিলারা, তোমরা ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ো। যদি তোমাদের কারো ওড়না না থাকে, অন্য কোনো মহিলার ওড়না যদি থাকে, ওই ওড়নার নিচে মাথা দিয়ে দিয়ে তোমরা ঈদগাহে গিয়ে ঈদের নামাজ পড়ো। আল্লাহ নবী আরো বলেছেন, ঋতুবর্তী মহিলা, হায়েজ মহিলা যারা আছে, যাদের পিরিয়ড হয়েছে এমন মহিলা যারা আছে, তারাও ঈদগাহে যাবে, কিন্তু ঈদগাহের ভিতরে তারা যাবে না, ঈদগাহের পার্শ্বে দাঁড়িয়ে থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির ফিকির করবে, আর তারা তাদের সাথে দোয়ায় শামিল হবে, কারণ হায়েজ অবস্থায় তো নামাজ পড়া যায় না। কতটা আগ্রহ, কতটা উৎসাহিত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। কিন্তু আমাদের জন্য অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের মা বোনদের জন্য বাংলাদেশে অধিকাংশ ঈদগাহে মহিলাদের নামাজের এবং নিরাপত্তার ব্যবস্থা থাকে না। মসজিদে পুরুষদের পাশাপাশি মা বোনদের নামাজের জায়গা, নিরাপত্তা সহ পর্দা পুশিদা সহ নামাজের ব্যবস্থা থাকে না। এজন্য আমার মা বোনেরা যদি সম্ভব হয় ঈদগাহে যাবেন, যদি তেমন ব্যবস্থাপনা থাকে, অথবা আপনারা বাসার মধ্যে নামাজ পড়ে নেবেন। যদি নামাজ না পড়েন আপনাদেরকে শাস্তি দেওয়া হবে না, কিন্তু যেহেতু বছরে একবার নামাজটি পড়লে সওয়াব হবে। সম্মানিত মা বোন, আসুন আমরা সরাসরি এবার মূল আলোচনায় ঈদের নামাজ কিভাবে আদায় করবেন মা বোনেরা প্র্যাকটিক্যালে আপনাদেরকে দেখিয়ে দিব। আসুন আমরা সরাসরি নামাজে চলে যাই। নামাজে যাওয়ার আগে ঈদের দিনের কিছু সুন্নাহ আছে, এগুলো অবশ্যই পালন করতে হবে। এগুলো একটু শুনুন কষ্ট করে। এক নম্বর ঈদের দিনের সুন্নাহ হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবীজি বলছেন, হে আমার উম্মতেরা শুনে নাও, তোমাদের ঈদের দিনের প্রথম নাম্বার সুন্নাহ হলো তোমরা ফজরের নামাজ তোমরা সময় মতো পড়বে। পুরুষ যারা তোমরা মসজিদে পড়বে, আর মহিলা যারা আছো তোমরা বাসার মধ্যে পড়বে। সম্মানিতা মায়েরা আমার, মহিলা মা বোনেরা, এক নাম্বার সুন্নাহ হলো আপনি ফজরের নামাজ পড়বেন। দ্বিতীয় নাম্বার সুন্নাহ হলো সকালবেলা গোসল করবেন। যদি ফরজ গোসল থাকে ফরজ আদায় করবেন। গোসলের ফরজ আদায় করে, গোসলের ফরজ কি কি প্রশ্ন করতে পারেন। এক নাম্বার হচ্ছে কুলি করা, দুই নাম্বার নাকে তিনবার পানি দেওয়া, তিনবার কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, সমস্ত শরীরে ভালো করে পানি পৌঁছানো, এগুলা হচ্ছে গোসলের ফরজ। সুন্দর করে গোসল করবেন।
গোসলের আগে অজু করে নেওয়ার চেষ্টা করবেন। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে অজু করে নেবেন। অজু করার পরে যদি নবীর তরিকায় যদি অজু করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নম্বর পুরস্কার হলো রব্বুল আলামিন অজুর পানির সাথে জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। তারপরে আপনারা সুন্দর করে কালিমে শাহাদাত একবার পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমে শাহাদাত কেন পড়বেন? কালিমে শাহাদাত পড়লে রব্বুল ইজ্জাতুল জালাল জান্নাতের সব গেটগুলো আপনার জন্য খুলে দিবেন, যে দরজা দিয়ে মনে চায় আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন আমার মুসলিম ভাইয়েরা, কথাগুলো খুবই মনোযোগ দিয়ে শুনুন আমার মা বোনেরা। তারপরে আপনারা সুন্দর জামা কাপড় পরবেন, পবিত্র জামা কাপড় পরবেন, পরে পবিত্র জায়নামাজ বিছিয়ে আপনারা এবার ঈদুল আযহা কুরবানির ঈদের নামাজে দাঁড়িয়ে যাবেন। আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজ পড়বেন, সোজা হয়ে দাঁড়াবেন। আমি প্রথমে আরবিতে নিয়তটা আপনাদেরকে বলে দিব, যারা আরবিতে পড়তে পারেন পড়বেন, অথবা আপনাদেরকে বাংলাতে সহজ করে বলে দিব, বাংলাতে নিয়ত করলেও হয়ে যাবে, সমস্যা নেই। প্রথমে আরবিতে নিয়তটা আপনাদেরকে বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ঈদুল আযহা মা সিত্তাতি তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা হচ্ছে আরবি নিয়ত। এবার আসুন আমরা বাংলাতে সহজ করে নিয়তটি শিখে নিই। সোজা হয়ে কেবলামুখী হয়ে দাঁড়াবেন, দাঁড়িয়ে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদুল আযহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি, আল্লাহু আকবার। আরেকবার বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত ঈদুল আযহার ওয়াজিব নামাজ অতিরিক্ত 6 তাকবীরের সাথে আদায় করতেছি, মা বোনেরা আল্লাহু আকবার বলে হাত প্রথমে বাম হাত রাখবেন, তার উপরে ডান হাত রেখে সর্বপ্রথম সানা পড়বেন। আমরা নামাজের সানা পড়ি না, এই সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপরে সানা পড়ার পরে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, এটা এক নাম্বার তাকবীর। আবার আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, এটা দ্বিতীয় তাকবীর। আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলবেন। তারপরে আমি যেভাবে বলি এভাবে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ফাতিহা পড়তে হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ছোট্ট দুইটি সূরা দিয়ে আপনাদেরকে শিখিয়ে দেব। প্রথম রাকাতে আমি ইন্না আতইনা পড়ব, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ দিয়ে নামাজটা শিখিয়ে দেব। আপনারা অন্য যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। বিসমিল্লাহ পড়ে সূরা কাউসারটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রুকুতে রুকুর তাসবিহ পড়তে হবে। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। সোজা হয়ে দাঁড়াবেন, পড়বেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সেজদা দিয়ে বসতে হয়, দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি।
আল্লাহু আকবার। আবারও সিজদায় সিজদার তাসবিহ পড়বেন। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এবার হাত আবার প্রথমে বাম হাত, তার উপরে ডান হাত রাখবেন, রেখে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা পড়বেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে এবার অতিরিক্ত রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত আবার তিনটি তাকবীর দিতে হবে। আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, সোজা করে রাখবেন, একটি তাকবীর। আল্লাহু আকবার, হাত সোজা করে রাখবেন, দুইটি তাকবীর হলো। আল্লাহু আকবার, হাত সোজা করে রাখবেন, তিনটি তাকবীর হলো। ওইখান থেকে হাত সোজা রাখা অবস্থায় আল্লাহু আকবার রুকুতে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, সোজা হয়ে দাঁড়াবেন রুকু থেকে। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এক সাজদা দিয়ে বসে দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আবার সিজদায় যাবেন, সিজদার তাসবিহ পড়বেন। সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। বৈঠক দিবেন, তাশাহুদ পড়বেন।
التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। দুরূদ শরীফ পড়বেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। দোয়া মাসুরা পড়বেন। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। ডান দিকে সালাম ফিরাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তারপরে একবার তাকবীরে তাশরীক পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অনেকে তিনবার পড়েন, পড়তে পারেন, সমস্যা নেই, কিন্তু একবার পড়া ওয়াজিব। তারপরে ইমাম সাহেব খুতবা দিবেন, খুতবা মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে কিছুক্ষণ জিকির, বাসার যদি মা বোনেরা পড়েন তাহলে তার খুতবা শুনবেন না, আপনারা কিছুক্ষণ জিকির ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন, সূরা ইখলাস কয়েকবার পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, পড়ে আল্লাহুম্মা আমিন মুনাজাত, আল্লাহকে ডেকে বলবেন, মালিক ঈদুল আজহার নামাজ শেষ করে মালিক আপনার দরবারে হাত তুলে দিয়েছি গো মাওলা রব্বুল আলামিন, মেহেরবানি করে আপনি আমার জীবনের সব গুনাহগুলা মাফ করে দেন, আমার মা বাবার গুনাহগুলা মাফ করে দেন, ভাই বোনের গুনাহগুলা মাফ করে দেন, দাদা দাদু নানা নানু শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ করে দেন। বিশ্বাস করুন আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারপরে আপনার যত সমস্যা বিপদ আছে, ঋণ থেকে মুক্তির প্রয়োজন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা যেন চিরজীবন যেন নিরাপত্তা দেয়, জাহান্নাম যেন হারাম করে দেয়, আল্লাহকে বলবেন, দোয়া কবুল করবেন। তারপরে রিজিক চাইবেন, সম্মান মর্যাদা চাইবেন, জান্নাত চাইবেন, সব আল্লাহ তাআলা দিবেন। তারপরে আপনার মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য দোয়া করবেন। বিশ্বাস করুন মা বাবার আত্মীয় স্বজনদের কবর আযাব মাফ করে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবেন। আরও যত চাওয়া আছে দোয়াগুলা করবেন। এমন করে ঈদুল আযহার নামাজ মা বোনেরা সঠিকভাবে নামাজ পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহকে সন্তুষ্টির জন্য আমরা যেন ঈদুল আযহার নামাজ যেন পড়তে পারি। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে সে তৌফিক যেন দান করেন। আল্লাহর কাছে সেই ফরিয়াদ করছি। আল্লাহ।